জয় মা তারা, জয় শ্রী গুরু বামদেব। আমাদের জীবনে প্রায় প্রত্যেকেরই কিছু না কিছু দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা আছে, শত্রু আছে, চারিদিকে শত্রু, বাহিরে শত্রু, এমনকি আপনার ঘরেই শত্রু। আপনার ভালো কিছু দেখতে পাচ্ছে না, আপনার উন্নতি দেখতে পাচ্ছে না। আপনাকে এর থেকে বেরোতে গেলে আপনাকে কিছু জিনিস মেনে চলতে হবে, নিজেকে অন্যের কাছে আকর্ষিত করতে হবে। কিসের মাধ্যমে আপনি নিজেকে আকর্ষিত করবেন? প্রথমেই আপনার কথা বলার কায়দা, কথা হবে মিষ্টি, মধুর, সুন্দর, কম কথা হবে, নিজে কথা বলবেন কম, অন্যকে কথা বলতে দিন। বেশি বেশি করে অন্যের কথা শুনুন, অন্যকে গুরুত্ব দিন। মানুষের সাথে বাক বিতণ্ডে জড়িয়ে পড়বেন না, লোকের সাথে তক্কাতক্কি করবেন না। আপনার বাড়ির চারপাশে যারা বাস করছেন তাদের মাঝে মাঝে খবর নিন। নিজেকে অহংকারী ভাববেন না, অহংকার করবেন না, আগে নিজেকে পরিষ্কার করে তুলুন। পোশাক আশাক সাধারণ পরুন। মানুষকে কথা দিলে কথা রাখার চেষ্টা করুন। এই চারটি জিনিস নিজেকে আস্তে আস্তে তৈরি করুন। যেমন সুন্দর কথাবার্তা, অন্যের সাথে তক্কাতক্কি না করা, পোশাক আশাক সাধারণ, সুন্দর, পরিষ্কার, কথার দাম, সময়ের মূল্য দিন। দেখবেন সকলের কাছেই আপনি প্রিয় হয়ে উঠবেন, ভালোবাসা পাবেন, জীবন সুন্দর হবে, মধুময় হয়ে উঠবে আপনার জীবন। নমস্কার, আজ এই পর্যন্তই। যারা আমার ভিডিওতে প্রথম এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।